আসসালামু আলাইকুম। সরাসরি হোলসেল প্রাইসে যারা কিনা জমজমের কারখানা থেকে জমজম প্রোডাক্ট নিতে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির হুর ফেব্রিক্সের ড্রেস, তো আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য। আমাদের ফুললি ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, আজকের যে ডিজাইনগুলো থাকবে একদম আনকমন ক্যাটাগরি ডিজাইন। প্রোডাক্টের প্রাইস খুবই সীমিত এবং কি আমাদের স্টক পর্যাপ্ত পরিমাণ স্টক আছে আপনাদের জন্য। যারা কিনা আমাদের এই ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 মিনিট সময় লাগে। আর যারা আমাদের দোকানে না আসতে পারবেন, তাদের জন্য রয়েছে অনলাইনে নেওয়ার সুযোগ সুবিধা। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি ভিডিও কল দিয়ে আপনি আপনার পছন্দ মোতাবেক ড্রেস অর্ডার করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার, আর যেটা সব থেকে বড় বিষয়, অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা প্রতিনিয়ত নতুন ডিজাইন, আপডেট কালেকশন নিয়ে কাজ করি। 2026 সালের জন্য যারা কিনা ঈদের জন্য পাকিস্তানি স্টাইলের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না বা ভালো কোনো ডিজাইন খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ড্রেসগুলির কালারগুলি একটু খেয়াল করবেন, প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চোখ আড়াল করার মতো ডিজাইন থাকে। আর এগুলার ওড়নার কাপড় তো দেখলেনি ভাই, জামার কাপড় থাকবে একদম প্রপারলি 48 ইঞ্চি জামা থাকবে, একদম ফ্রি সাইজের। আর ওড়নাগুলি কিন্তু থাকবে একদম বিশাল একটা সাইজের একটা ওড়না, 5 হাত একটা ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। প্রতিটা ড্রেস থেকে কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। আপনি চাইলে 10 ডিজাইনের 10 পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ড্রেসের কালারগুলি একটু দেখেন তো, একদম টকটকা কালার, বুঝছেন? যেগুলা কালার দোকানে নেওয়ার আগে ইনশাল্লাহ প্রোডাক্ট সেল হয়ে যাবে। আপনার যদি অনলাইন পেজ থাকে বা আপনি দোকানে যদি প্রোডাক্ট সেল করেন, একটা প্রোডাক্টের মধ্যে আপনি যদি 300 থেকে 400 টাকা লাভ করতে চান, তাহলে আপনি চোখ বন্ধ করে আমাদের এই প্রোডাক্টগুলি নিয়ে যান। আমাদের এই প্রোডাক্টগুলির কাপড়ের কোয়ালিটির মান আমরা দিচ্ছি 100% রংকস গ্যারান্টি। যদি কোনো ক্ষেত্রে আমাদের ড্রেস থেকে রং ওঠে, আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন। প্রতিটা ডিজাইন থাকবে ফ্যাশনেবল এবং কি কালারফুল। ড্রেসের জিলই আলাদা, বুঝেন নাই ভাই? ওড়নার কাপড়ের কোয়ালিটি আমি তো কিছু বলবোই না। আপনারা একটা ড্রেস হাতে যখন পাবেন তখন আপনি বুঝতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেসগুলি আপনি চেক করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা চাই আমাদের কাস্টমারগুলো যাতে প্রোডাক্ট নিয়ে হ্যাপি থাকে। এই সমস্ত ড্রেসগুলি নিয়ে যান, আপনি আপনার বাজারের মধ্যে থাকবেন 1 নাম্বার টপ লিস্টের মধ্যে দোকান। প্রতিটা কিন্তু বান্ডেল বাই বান্ডেলও আপনি নিতে পারবেন। আমাদের কাছে এছাড়াও আছে আরও হিউজ পরিমাণ কালেকশন, 100-রও উপরের আইটেম।